সাম্প্রতিক সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঠেকাতে নতুন পদক্ষেপ নিয়েছে ঢাকা_মেট্রোপলিটন_পুলিশ ডিএমপি। রাজধানীর আবাসিক এলাকা ও শপিং মলগুলোর নিরাপত্তা জোরদার করতে বেসামরিক নিরাপত্তা কর্মীদের অক্সিলারি_ফোর্স হিসাবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী এক সংবাদ সম্মেলনে এ উদ্যোগের ঘোষণা দেন। ডিএমপির কমিশনার জানান, মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স উনিশশো ছিয়াত্তর অনুযায়ী তিনি এই ফোর্স নিয়োগের ক্ষমতা রাখেন। এই ফোর্সের সদস্যরা পুলিশের সহযোগী হিসাবে কাজ করবে এবং তাদের হাতে থাকবে সহায়ক_পুলিশ_কর্মকর্তা লেখা ব্যান্ড, যা তাদের পরিচয় নিশ্চিত করবে। অক্সিলারি ফোর্সের কার্যক্রম সম্পর্কে ডিএমপির মিডিয়া বিভাগের উপকমিশনার তালিবুর রহমান জানান, অক্সিলারি_ফোর্স পুলিশের মতো টহল, আটক এবং নিরাপত্তা_সংক্রান্ত_কার্যক্রম পরিচালনা করতে পারবে, তবে তাদের তদন্তের কোনো ক্ষমতা থাকবে না। এছাড়া এই ফোর্সের জন্য নির্দিষ্ট কোনো অস্ত্র সরবরাহের সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। ডিএমপি কমিশনারের বক্তব্য অনুযায়ী, অক্সিলারি ফোর্সের সদস্যরা পুলিশের মতোই দায়িত্ব পালনে আইনি সুরক্ষা পাবে। দায়িত্ব পালন শেষে তাদের একটি সার্টিফিকেট প্রদান করা হবে। তবে এই ফোর্সের নিয়োগ, প্রশিক্ষণ এবং কার্যকারিতা নিয়ে এখনও নানা প্রশ্ন রয়ে গেছে। অক্সিলারি_ফোর্স গঠনের সিদ্ধান্তের পর এটি কতটা স্বচ্ছ ও নিরপেক্ষভাবে পরিচালিত হবে তা নিয়ে বিতর্কের শুরু হয়েছে। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ নুরুল হুদা বলেন, সরকার এ ফোর্সে নিরপেক্ষ লোকদেরই নিয়োগ দিবে বলে আশা করা যায়, তবে যথাযথ যাচাই বাছাই না হলে এই ফোর্সের অপব্যবহার হতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, অতীত অভিজ্ঞতার আলোকে এ ধরনের ফোর্স গঠন প্রশাসনিকভাবে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। যুক্তরাজ্যে স্বল্পমেয়াদে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়ক বাহিনী ব্যবহারের উদাহরণ উল্লেখ করে নুরুল হুদা বলেন, এটি খরচ সাশ্রয়ী ও কার্যকর হতে পারে, তবে যথাযথ যাচাই বাছাই করা জরুরি। অক্সিলারি ফোর্সের কার্যক্রম পরিচালনার সময় ক্ষমতার অপব্যবহার রোধে কঠোর নজরদারির প্রয়োজন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। সাবেক পুলিশ কর্মকর্তা মোহাম্মদ নুরুল হুদা আরও বলেন, বড় ধরনের অন্যায় করলে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করা যাবে, আর ছোটখাটো অন্যায়ের জন্য চাকরিচ্যুত করা সম্ভব হবে। তবে আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশের বাইরে অন্য একটি বাহিনীকে দায়িত্ব দেয়া কতটা কার্যকর হবে তা নিয়ে বিতর্ক রয়েছে। সমালোচকদের মতে, প্রশিক্ষণ ও দায়বদ্ধতার অভাবে এই ফোর্সের মাধ্যমে চাহিদা পূরণ সম্ভব হবে না। ডিএমপি এখনও নির্দিষ্ট করেনি কবে থেকে এই ফোর্স তার কার্যক্রম শুরু করবে এবং কতজন সদস্য নিয়োগ দেওয়া হবে। তবে বিশেষজ্ঞরা মনে করেন, আইনশৃঙ্খলা রক্ষায় এটি একটি নতুন মাত্রা যোগ করতে পারে। তবে এই বিশেষ বাহিনী সঠিকভাবে যদি পরিচালিত না হয়, তাহলে এটি নাগরিকদের নিরাপত্তার জন্য হুমকিও হয়ে উঠতে পারে। সঠিক তদারকি ও স্বচ্ছতা নিশ্চিত করা গেলে অক্সিলারি_ফোর্স আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে ভূমিকা রাখতে পারবে। তবে অনিয়ন্ত্রিত ব্যবহারের ফলে এর নেতিবাচক প্রভাবও পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।